তো হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো। তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কত জোস হইতে যাইতেছে। কারণ ভাই আজকে আমি অন্যরকম একটা চ্যালেঞ্জ করতে চলেছি। চ্যালেঞ্জটা হবে কীরকম, আমাদের গেম আপডেট হওয়ার পরে নতুন একগুলা সিস্টেম করে দিছে। এই দেখো গাইজ, নিচে আমার টিমমেটের নাম শো করতেছে আর এনে হায়াতু কেলিমেলি দাঁড়ায় আছে। তো এগুলা থেকে আমরা যেই গান পাবো সেই গান দিয়ে সম্পূর্ণ ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো প্রথম বক্সে আমি পাইছি AWM। তো এবার দেখা যাক পরের বার কি পাই। আর আমি খালি ওই ক্যারেক্টার চ্যালেঞ্জই করবো না, মানে লুট মাটি থেকে লুট নেওয়া যাবে না, লুট নিতে হবে শুধু এই বাক্স মাক্স ফাটায়া আর ওই টিমমেটগুলার ওই বক্সগুলা ফাটায়া, এগুলা থেকে আমরা যে গান পাবো। তো ডাবল স্নাইপার পেয়ে গেছি। এইবার দেখবা গাইজ ধুমসে একটা গেম প্লে। এই জায়গায় ফুল একটা স্কোয়াড আছে আর আমি AWM দিয়ে জুম করতে করতে আমার টিমমেটেরা নাই, অলরেডি দুইটারে মাইরে দিছে। আরেকটা এনিমি আছে, ফাঁকতালে আমি কিলটা চুরি করে নিলাম, লগে আমার টিমমেটও নক হয়ে গেছে। তো ব্যাপার না, ওরে রিভাইভটা দিয়ে দিব। আর এখানে কিন্তু গাইজ একটা স্কোয়াড না, একদম 3-4 স্কোয়াড এই জায়গায় হামলা করে দিব। তো তিনটা এনিমি মারার পরে আর একটা এনিমি বাইসা ছিল, ওই এনিমিটা এই ভেন্ডিং মেশিন ঘরে ঢুকছিল, নাই আমার টিমমেটে ওরে মাইরা দিছে। তো এইবার দেখা যায় গাইজ এইদিকে আরো এনিমি আছে, ওই দেখো গোলাগুলি শুরু করে দিছে। তো একটা এনিমি এনে গুলাল ফালাইছে। তো এই টাইমে ফাঁকতালে ভাই একটা হেডশট মাইরা দিছি, সোনি হয়ে গেছে। আরেকটা মাইরা দিছি ভাই, টিম ওয়েপন হয়ে গেছে। তার মানে এনে আরো এনিমি আছে, এই দেখো এনিমিটার হেডশট দিয়েই নক করে দিছি। তো গাইজ ফাইনালি আমার প্রথমেই কিন্তু তিনটা কিল অলরেডি ডান হয়ে গেল। আর এই ম্যাচের কিল টার্গেট রাখছি আমি AWM দিয়া 10টার উপরে। আর এটা কিন্তু স্কোয়াডে ম্যাচ, এটা কিন্তু হিরোইক লবি গাইজ। আমি বটলা মটলা হইলে কি হয়েছে, আমার টিমমেটগুলো পরো আছে, ওরা কিন্তু হিরোইকে আছে সবকটা। তো ব্যাপার না, টিমমেটগুলো এনিমিগুলো ভালোই দেবো। তো গাইজ দেখা যাক। তো এই জায়গা থেকে আমি একটু হালকা পাতলা লুট নিতেছি, মেডকিট মুটকিট নিতেছি। স্নাইপার এমতো এনিমির কাছ থেকে পাওয়া যাবে না, এটা আমার ভেন্ডিং মেশিন থেকে কিনা নিতে হইব। তো আমার টিমমেটের কেডা জানি নক দিয়ে দিল, আমি গেলাম দেখি গাইজ কেডাই নক দিল। তো আমার টিমমেট দুইজন আনে আছে, সমস্যা নাই, একজনে রিভাইভ দিয়া দিছে। তো আমার টিমমেটে মাইরা দিছে গাইজ। আরও এনিমি আছে, খালি একটা দুইটা না, একদম 2-3 স্কোয়াড আইসা পরে। দেখা যাক গাইজ সামনে যাই। তো এই জায়গায় আমার টিমমেটরা বহুত মারামারি করতেছে, আমি যে পিছন থেকে আইসা মারমু, ওই দেখো এনে একটা এনিমি আছে, তারপর আবার এই বাক্সর কাবার একটা এনিমি আছে। তো আমি একটা টোকা দিয়ে আরেকটা দিতে ধরছি, কিন্তু আমার গানটা সুইচ হয় না, মানে গানটা চেঞ্জ হয়েছে ঠিকই, কিন্তু ফায়ার বাটনে আর ক্লিক লাগে নাই। তো এবার একটা ল্যান্ডমাইন ফালাইয়া দিছি। তো এবার একটু কাবারে থাকি। তো দেখা যায় গাইজ ওই দেখো একটা এনিমি আসিল, তো আরে মারার আগে পালাইয়া গেছে। তো ব্যাপার না, আমি একটা ল্যান্ডমাইন ফালাইয়া আইছি। আর এই টাইমে দেখো গাইজ আমার নেট একদম 99 হয়ে যাব। তো আমি এন থেকে একটা এনিমির তাস করে একটা টোকা দিয়ে দিছি, আর আমার ল্যান্ডমাইনও ফুটে গেছে, মানে দুই দিক দিয়ে দুইটা এনিমির ড্যামেজ দিছি। আর এনে আমার ভাই অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো আমি অনেকক্ষণ দৌড়াদৌড়ি করতেছিলাম, আমি খালি জানার চেষ্টা করতেছিলাম আমি কি বাইসা আছি কিনা। তো দৌড়াইতে দৌড়াইতে কিছুক্ষণ পরে দেখে গাইজ আমার নেট চলে আসে, তার মানে আমি এখনো বাইসা আছি। আর এই যেই এনিমিটা ভেন্ডিং মেশিন ঘরে উঠছিল, মানে আমি যেই দুইতলায় আছিলাম ওই দুইতলায় গেছিল, ওই এনিমিটা দেখাও পাইয়া গেছি। আর এই ভাই যেভাবে লাফালাফি করতেছে ব্যাঙের মতন, একবার এই সাইডে একবার ওই সাইডে, এক জায়গায় দাঁড়ায় থাকতেছে না। তো এরে মারতে হইলে গাইজ এর মতন করে লাফায় লাফায় মারতে হইব। তো গেলি কই ভাই, খালি একবার এই সাইডে আইসা পড়ছে গাইজ, একটা টাকা দিয়া নাই, 236-এর ড্যামেজ দিয়া দিছি। ভেস মেস অলরেডি উড়ে গেছিল।
আমিও একটা ড্যামেজ দিয়ে উড়াইয়া দিছি। পরে দেখি ভাই আমার টিমমেটের সাথে আরও একজন মারামারি করতেছে, তার মানে এই জায়গায় আরও এনিমি আছে। আর আমার কিন্তু কিল হয়ে গেছে 4টা। পরে এই দেখো গাইস নিচেই এনিমিটা আছে, ওই দেখো একটা টোকা দেওয়ার আগেই নাই চলে গেছে। পরে আরেকটা টোকা দিছি লাগছে, আর খালি একটা টোকা দিলে মরে যাবো। আর আমি কিন্তু মোকো নিয়ে আইছি, আমি কিন্তু জানতাম যে AWM এ পামো, এই কারণে AWM challenge করতে হইলে যা যা ক্যারেক্টার লাগে সবই নিয়ে আইছি। তো এইবার এইটারে মারি কেমনে ভাই, যেভাবে দৌড়াদৌড়ি লাফালাফি করতেছে, আমার ফুল ড্যামেজ দিয়া দিছে। তারপরে আর এই মাইরেই ছাড়মো। একটা টোকা খালি লাগ ভাই, একটা টোকাই তো লাগতাছে না, খালি দৌড়াইতাছে। একটা টোকা দেওয়ার আগে নাই আমার টিমমেটে মাইরা টিম ওয়াইপ আউট করে দিছে। তো এইবার যাইতে হবে আমাদের সেফ জোনে। আর আমার অবস্থা দেখছো ভাই, জোন একবারে ছোট হয়ে গেছে। আমার টিমমেটরে ডাকতেছি ভাই আসো তাড়াতাড়ি করে সেফ জোন যাইতে হবে। আর আমার টিমমেট কিন্তু মরে গেছিলো একটা, ওইটারে রিভাইভ দিয়ে দিছি। তো এবার দেখা যায় গাইস সেফ জোন যাইতেছি। আর আমার টিমমেটে দেখো জোনের মধ্যে নাইমা গেছে, ওই এখন আসবো কেমনে ভাই এই চিন্তায় ওই থাইক ভাই, ওরে রিভাইভ দিছি সেফ জোন যাওয়ার জন্য, ওই জোনের মধ্যে নেমে গেছে। আশা করি ওই ফিরে আসতে পারবো। গাইজ মোবাইল দিয়ে AWM চালাইতে গাইজ অনেক সমস্যা হয়, তোমরা তো জানোই যারা মোবাইল দিয়ে গেম প্লে করো, এমনি গান দিয়ে খেলতে সমস্যা হয়, তার উপর দিয়ে আবার যদি স্নাইপার চালাই। তো আমি একটু মোটামুটি চেষ্টা করতেছি অনেক ভালো গেম প্লে করার, তো একটু সাপোর্ট টাপোর্ট দেখায়ও গাইজ, তোমাদের জন্য ভিডিও বানাই, আর মাত্র অল্প কিছু ওয়াচ টাইম লাগে, তাহলে গাইজ আমার চ্যানেল মনিটাইজ হয়ে যাবো। আর আমার চ্যানেল কিন্তু এখনও মনিটাইজ হয় নাই, মানে 2 বছর ধরে আমি খালি খাটাখাটনি করছি, তো মনিটাইজ হয়ে যাবো যদি তোমরা একটু সাপোর্ট করো। তো ভিডিওটা যদি শেষ পর্যন্ত নাও দেখো, তারপরও গাইজ 4-5 মিনিট অন্তত দেখো, তাহলে আমার একটু উপকার হয় আর কি। তো এই জায়গায় আমি 4 লেভেলে ভেস্ট নেওয়ার জন্য এই এয়ারড্রপটা খোলাখুলি করতেছিলাম, পরে আমার টিমমেটও আইছে। তো ওরা থাইক, ওরা যেভাবে আইছে ওরা তো আমার কাছ থেকে ভাই জীবনে আমার কোনো রকম লুটপাট দেবো না, ওরাই খালি লুট করবো। তো ওরে ছাইরা দিছি, থাক ভাই তুই লুট কর আমি জায়গা। তো আমার টিমমেটের এই জায়গায় আমি বলে রাখছি ভাই স্নাইপার এমন কিনা আমারে দিয়া দিও। তো আমার টিমমেটে আমারে ডাক দিতেছে। তারপরে গাইজ এই জায়গায় এনিমিগুলো দেখার পরে টিমমেটের ডাকাডাকি শুনি না আর কানে, খালি এনিমিগুলো দেখতাছি আর খালি কিলের জন্য গাইজ জিবাটা আমার খালি লাফালাফি করতেছে। কিলগুলো দেও গাইজ, জানে দুইটা এনিমি আছে, আমারে দেখে নাই, ওরা পিছনে গুলেল ফালাইছে। পরে হেডশট লাগে না কেন ভাই, জুম করতেছি হেডশট লাগে না। আর ওরা কিন্তু টের পায় না আমার কাছে সাইলেন্সার ক্যারেক্টার আছে। তো একটা নক দিয়ে দিছি, কিলটা কোনো মতন গাইজ পাইয়া গেছি। মানে আরেকটা এনিমি আছে, ওও কিন্তু টের পায় না, ওইটারও সোনিয়া বানায় দিছি গাইজ, দুইটারে এক লগে। আরও একটা এনিমি আছে, এটারে আগে ফিনিশ করে নেই। তো গাইজ সামনে যাইতে হইব মনে হয়, তাছাড়া হইতাছে না, রিভাইভ দিয়া দিলে গাইজ আরেক ভেজাল। তো আরেকটা এনিমি আইসা পড়ছে, এও বুঝে নাই ভাই কোন থেকে মারছে, এই কারণে এই দেখো এইটারে যেমনি হোক আমি মাইরে দিব। আমার টিমমেটরে বলে রাখছি ভাই আমার কিল দরকার, যে করে হোক আমার 10টা কিল আমাকে কমপ্লিট করতে হবো, তো এইটারে মাইরো না কেউ। তো এখন দেখা যাক গাইজ, তারপরে অল্প একটু ড্যামেজ দিছে, ব্যাপার না, এবার একটা টোকা দিলে মরবো। এই দেওয়া গাইজ বারবার কিরকম জানি হইতাছে, মানে রেঞ্জ পায় তারপরেও গাইজ গুলি লাগে না গায়ে, এটা কোনো কথা।
তো ওই রিভাইভ দেওয়ার আগে আমি ওরে মাইরা দিছি, একবারে টিম ওয়াইপ আউট হয়ে গেছে। পরে আমি আমার টিমমেটের রিভাইভ দিয়ে দিছি। তো এবার আপনার স্নাইপার অ্যামো কিনতে হইব। তো স্নাইপার অ্যামো মোটামুটি হয়ে গেছে, আর মাত্র 13টা এনিমি অ্যালাইভ আছে। এদের মারার জন্য গাইজ 34টা অ্যামোই যথেষ্ট। গাইজ এইবার তো মনে হয় না এই জোনের হাত থেকে বাঁচমু, কারণ জোন একবারে ছোট হয়ে গেছে আর লাইফ যে কাটা কাটতাছে। আর আমার কাছে সুপার মেডকিট মাত্র একটা আছে, এটা আমি রাইখা দিছি, ভবিষ্যতে মনে করো ফুল ড্যামেজ খেয়ে গেলে কাজে লাগবো, এই ছোটোখাটো জোনের জন্য লাগবো না। তো ফাইনালি গাইজ সেফ জোনে এসে পড়ছি। আর আসার সাথে সাথে এই ভেন্ডিং মেশিনের গোড়ায় একবারে কতগুলা এনিমি ভাই মারামারি করতেছে। এন থেকে আমি একটা কিল হাতে নিলাম, কোনো মতন ফিনিশ হয়ে গেছে। এবার দেখা যাক আরও এনিমি আছে গাইজ, জানে ফুল একটা স্কোয়াড এই জায়গার মধ্যেই আছে। তো ওই দেখো একটা গাড়ির কাবারে আরেকটা, আবার আরেকটা না গাইজ, জানে তিনটা এনিমি, এরা কি একই টিমের মনে হয়। দেখো গোলাগুলি করতেছে না। তো এক কিলটা চুরি করার আগে নাই, মানে কিল চুরি করবো না, তো হেডশটটা মারতে চাইছিলাম, তখনই গুলেল ফালাই দিছে, আমার দেখছে মনে হয়। তো কিলটা আগে নেই। এই দেখো গাইজ মারলাম কোনে লাগলো গাড়িতে, তো ব্যাপার না, এবার একটু কাবারে থাকি। আর এখনই কিন্তু গাইজ ওরা গাড়ি নিয়ে হামলা করে দিব। এই দেখো হামলা করে দিছে, আমি একটু প্যাক করি, প্যাক করে আগে একটু দাঁড়ায় থাকি। এই দেখো গাইজ ক্যারেক্টার ম্যারেক্টার ছাইড়া দিছি, এবার কোনো মতন বাইর হয়ে গাইজ একটা হামলা করে দিব, কিন্তু আমারই তো হামলা করে দিতেছে, মানে একসাথে ফুল একটা স্কোয়াড ধরছে আমারে, কোনো মতন একটু কাবারে তো থাকতে দিবি রে ভাই। আর যেভাবে গাইজ ধরছে আমার একদম ফুল ড্যামেজ দিছে। আর এইদিকে দেখো গুলেলের কিন্তু ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে কিন্তু কেউ আসে নাই, তো আমার কপাল ভালো। এবার তুই গেলি কই, একটা টোকা দিছি, আর একটা টোকা দিলে কিন্তু মরে যাইব। গাড়ি গুড়িতে লাগে ভাই, ঠিক মতো রেঞ্জই পাইতাছে না, খালি একটা টোকা লাগছে গাইজ, নক হয়ে গেছে। কিলটা আগে নিয়ে যায় ভাই, কিল আমার দরকার খুব, এটারে মারতে পারলে ভাই 9টা কিল হয়ে গেছে। আরেকটা এনিমি আছে নেই, আমার টিমমেট সবকটা শেষ ভাই, দুইটাই নক হয়ে গেছে। আর এই একটা এনিমিরে মাইরা দিতে পারলে গাইজ কোনো মতন বাঁচতে পারবো। এই দেখো জোনে নাই, মরে গেলাম ভাই, এটা কোনো কথা। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।